বহুদিন আগের কথা, কুসুমপুর নামক এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিল রাজা কৃষ্ণচন্দ্র। রাজা কৃষ্ণচন্দ্র খুব ভালো রাজা ছিল। তিনি তার রাজ্যবাসীকেও খুব ভালোবাসতেন, তাদের সুখ দুঃখে পাশে গিয়ে দাঁড়াতেন এবং তার প্রজারাও তাকে খুব ভালোবাসতেন ও সম্মান করতেন। রাজ্যের প্রজারাও চাষবাস করে সংসার চালাতো। সেই রাজ্যে বাস করত নেপাল বলে এক চোর। সে প্রতিদিন কারো না কারো ঘরে চুরি করত। একদিন ওই চোর জমিদারের বাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়ল। তখন তাকে গ্রামের সকলে মিলে খুব মারধর করে গ্রাম থেকে তাড়িয়ে দেয়।
ওরে বাবারে, এত মার মারলো যে হাড়গোড় ভেঙে দিল। ও আহ, ওরে বাবা, হাঁটতে হাঁটতে তো গভীর জঙ্গলে চলে আসলাম। এখন যদি আমায় বাঘ ভাল্লুকে ধরে?
হঠাৎ খুবই জোরে বাঘের গর্জন শোনা গেল।
ও বাবা গো, এ তো বাঘের ডাক। এক্ষুনি মনে হয় বাঘের হাতে প্রাণটা যাবে আমার।
তখন চোরটি দৌড়তে দৌড়তে জঙ্গলের আরও গভীরে গিয়ে পৌঁছয় ও সেখানে গিয়ে দেখে একটি বড় বাড়ি। সে বাড়ির কাছে গিয়ে দেখে এক ভয়ঙ্কর জাদুকর।
আহা, এই তো আমার অদৃশ্য হওয়ার ওষুধ তৈরি হয়ে গেল। এবার আমাকে কেউ আটকাতে পারবে না রাজার বাড়ি চুরি করা থেকে। হা হা হা।
আচ্ছা, এই ব্যাপার, তাহলে তো ওই ওষুধ আমার চাইই চাই। ওই ওষুধ পাওয়ার পর আমি অদৃশ্য হয়ে যাব, আর আমাকে কেউ ধরতে পারবে না। কি মজা!
যাই, আমি এখন হাট থেকে কিছু বস্তা কিনে নিয়ে আসি। রাতে রাজবাড়ি থেকে অনেক সোনাদানা চুরি করে আনতে হবে।
এই সুযোগ, আমি এখন এই অদৃশ্য হওয়ার ওষুধ নিয়ে কেটে পড়ি। আর একটা মাথায় আমার আইডিয়া এসেছে। আমি এখন এই জল ভর্তি শিশি এখানে রেখে দিচ্ছি। এবার জাদুকর বেটা বুঝবে মজা। বাস, এবার আমি কেটে পড়ি।
রাত্রি তো প্রায় হয়ে গেল। যাই, আমার ঔষধি জল খেয়ে এবার আমি বেরিয়ে পড়ি রাজার বাড়ি চুরি করতে। হা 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 হা।
সেই জাদুকর ওই শিশির জল খেয়ে রাজবাড়িতে চুরি করতে গিয়ে ধরা পড়ল।
আমি এখন এই ওষুধি জল খেয়ে মোড়লের বাড়িতে চুরি করতে যাব। কিন্তু ওই ওষুধই তো 4-5 বার খেলেই শেষ হয়ে যাবে। কি করা যায় তাহলে? আইডিয়া, আমি এর সাথে অনেক জল মিশিয়ে দেব, তাহলে অনেকটা হয়ে যাবে। কি বুদ্ধি আমার!
এরপর চোর সেই জল মেশানো অদৃশ্য হওয়ার ওষুধ খেয়ে চুরি করতে জমিদারের বাড়িতে ঢোকে। ঢোকার সময় চোরকে কেউ দেখতে পায়নি, কিন্তু কিছুক্ষণ পর চোরকে সবাই দেখতে পায়। তারপর চোরকে ধরে রাজার কারদে পুরে দেয়। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে থাকে ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।